এত বছর পরে রাজনাথকে আবারও বাবা বলে ডেকে উঠলো জগদ্ধাত্রী, খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে জগদ্ধাত্রীকে নিয়ে বাড়িতে আসে কৌশিকী। তখনই রাজনাথ দাঁড়িয়ে আছে। তারপরে কৌশিকী এসে বলে, কাকুমণি তুমি শুনেছো কোর্টে কি হয়েছে? তুমি শুনেছো? তখন রাজনাথ বলে, না আমি শুনিনি, তবে কোর্টে থাকা প্রতিটা মানুষ শুনেছে, জজ সাহেব শুনেছে, সবাই শুনেছে আজকে কি হয়েছে। আজকে জগদ্ধাত্রী কথা বলেছে, তাই তো? তখন কৌশিকী বলে, হ্যাঁ কাকুমণি, জগদ্ধাত্রী আজকে কথা বলেছে। শুধুমাত্র আজকে কথা বলেনি, দিব্যা সেনকে আইডেন্টিফাই করেছে, দিব্যা সেন যে খুনি সেটা বলেছে। তখন এই কথা শুনে রাজনাথ খুব খুশি হয় আর বলে, সত্যি আমার বৌমা কথা বলেছে? আচ্ছা জগদ্ধাত্রী বৌমা, আমাকে একবার বাবা বলে ডাকো না, ডাকো না আমাকে বাবা বলে। তখন এই কথাগুলো বলে ইমোশনাল হয়ে পড়ে রাজনাথ। তখন দুর্গা বলে, এই গুবলু বুড়ো, তুই এরকম করে কাঁদছিস কেন বলতো, কাঁদছিস কেন? হ্যাঁ মা তো কথা বলেছিল রে, কোর্টে কথা বলেছিল মা, সবার সামনে দাঁড়িয়ে কথা বলেছে। তখন এই কথা শুনে রাজনাথ বলে, এই দুর্গা বল না তোর মাকে একবার আমাকে বাবা বলে ডাকতে, বল না একবার বল জগদ্ধাত্রী, একবার শুধু আমাকে বাবা বলে ডাকো না। আমি জানি আমি তোমার উপর অনেক অন্যায় করেছি, অনেক অন্যায় করেছি, তুমি আমার উপর অনেক রেগে আছো, তারপরেও তুমি আমাকে একবার বাবা বলে ডাকো না। তখন তো কৌশিকী বলে, কাকুমণি এরকম করো না, ও তো এখন টায়ার্ড আছে, কথা যখন বলেছে কথা বলবে। তখন দুর্গা বলে, হ্যাঁ রে গুবলু বুড়ো, তুই না একদম কষ্ট পাস না, মা যখন কথা বলেছে না, মা কথা বলবে, একদম দেখবি এই 20 বছর যা কথা বলেনি এখন থেকে সেই কথাগুলো সব বলবে, কথার ফুলঝুরি ঝরবে, বুঝতে পেরেছিস? ফুলঝুরি ঝরবে, তুই কথা বলবে, তুই এত এত মন খারাপ করিস না। তখনই রাজনাথ বলে, না না আমি মন খারাপ কেন করব, জগদ্ধাত্রী তো আর আমি নিজের বাবা নই যে জগদ্ধাত্রী আমাকে বাবা বলে ডাকবে, আমার কথা শুনবে, তাই না? এই যে স্বয়ম্ভু, স্বয়ম্ভু এখানে আছে, জগদ্ধাত্রী বলো না, বলো না আমাকে একটু বাবা বলে ডাকো, আমি শুনবো, আমি শুনতে চাই, তুমি আমাকে বাবা বলে ডাকো। তুমি কি আমাকে তোমার নিজের বাবা নই বলে ডাকবে না? ডাকবে না আমাকে বাবা বলে, বলো না। তখন ভার্গবী বলে, রাজনাথ এরকম কেন করছো, বলবে, কথা বলবে তো, মেয়েটা যখন কথা বলেছে ঠিক তোমার সঙ্গে কথা বলবে, সবার সঙ্গে কথা বলবে, তুমি এরকম রাগ করো না, মন খারাপ করো না তুমি। তখন রাজনাথ বলে, না না বৌদি, আমার না এখনই শুনতে ইচ্ছে করছে যে জগদ্ধাত্রী আবারও আমাকে বাবা বলে ডাকবে। আসলে কৌশিকী, জগদ্ধাত্রী তো আর আমি নিজের বাবা নই, তাই না? জগদ্ধাত্রী আমাকে বাবা বলে ডাকবে না। আচ্ছা ঠিক আছে, তোমরা বরং জগদ্ধাত্রীকে ভিতরে নিয়ে যাও, আমি রুমে চলে যাচ্ছি, আর কৌশিকী আমার সঙ্গে একটু দেখা করো, তোমার সঙ্গে কথা আছে। তখনই কৌশিকী বলে, ঠিক আছে কাকুমণি। ওইদিকে দুর্গা বলে, গুবলু বুড়ো তুই রেগে যাচ্ছিস কেন বলতো, তুই মন খারাপ করছিস কেন? আরে মা তো কথা বলবে। তখনই রাজনাথ বলে, না রে, আমি তো তোর মায়ের আসল বাবা নই, তাই তোর মা আমাকে বাবা বলে ডাকবে না। এই বলেই রাজনাথ উপরে উঠে চলে যেতে লাগলেই তখনই জগদ্ধাত্রী হঠাৎ করেই বাবা বলে ওঠে। তখনই রাজনাথ থমকে যায় আর সবাই অবাক হয়ে যায়। তারপর রাজনাথ বলে, কে কে আমাকে বাবা বলে ডাকলো? তখন রাজনাথ জগদ্ধাত্রীর কাছে আসে আর এসেই বলে, তুমি আমাকে বাবা বলে ডাকলে জগদ্ধাত্রী? তখন দুর্গাও খুব খুশি হয়ে যায়। তারপরে রাজনাথ জগদ্ধাত্রীর কাছে এসে বসে। তখন জগদ্ধাত্রী আবার বাবা বলে ডাকে। তখন এই কথা শুনে রাজনাথের চোখ বেয়ে জল চলে আসে আর এসে বলে, তুমি আমাকে সত্যি বাবা বলে ডাকলে? আমার মাথার উপর থেকে যে অনেক বড় একটা বোঝা নেমে গেল জগদ্ধাত্রী, সত্যি তুমি আমাকে বাবা বলে ডেকে সব বোঝা আমার নামিয়ে দিয়েছো। আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি আমি। তখন এই বলেই উঠে দাঁড়ায়। তখন প্রীতি বলে, আচ্ছা কোর্টে এমন কি হলো যে হঠাৎ করে এমন ম্যাজিক হয়ে গেল, ও কথা বলা শুরু করলো? তখনই দুর্গা বলে, শোন অপ্রীতিকর, তুই কথা বলতে পারিস জানি, তুই কথা বলতে পারিস বলে যে সব জায়গায় এত কথা বলবি তা কিন্তু ঠিক নয়। তখন প্রীতি বলে, মানে? তখন দুর্গা বলে, হ্যাঁ রে, কোর্টে না প্রথম এই ম্যাজিকটা ঘটেনি, ম্যাজিকটা এই বাড়িতে ঘটেছিল। আর প্রথম আমার মায়ের মুখ থেকে কি নাম বেরিয়েছিল জানিস? তখনই সবাই অবাক হয়ে যায় আর দুর্গা বলে, হ্যাঁ দুর্গা বলে ডেকেছিল আমার মা, দুর্গা। তখন তো এই কথা শুনে সবাই খুশি হয়ে যায় আর প্রীতি অবাক হয়ে যায়। তখন দুর্গা বলে, হ্যাঁ আমি না আগে কাউকে জানাইনি, কারণ তাতে আমার মায়ের ক্ষতি হতে পারতো, তার জন্যই। তারপরে দুর্গা বলে, আচ্ছা ঠিক আছে কৌশিকী, চল মাকে নিয়ে ভিতরে চল। এই বলে ভিতরে চলে যেতে লাগলে তখনই বৈদেহী আর মেহেন্দি সেখানে আসে আর এসেই বলে, কি ব্যাপার, তোমার মা সব শেষে কেসটা জিততে পারবে তো? তখনই দুর্গা বলে, হ্যাঁ আমার মাই না কেসটা জিতবে। তখন এই কথাটি মেহেন্দি বলে, কোনোদিনও না। তখন দুর্গা বলে, শোন, এই দুর্গা তোদেরকে চ্যালেঞ্জ করছে যে আমার মাই কেসটা জিতবে আর দিব্যা সেনের শাস্তি হবে, বুঝতে পেরেছিস? এই বলে দুর্গা চলে যেতে লাগলেই বৈদেহী বলে, শেষ পর্যন্ত তোমার মা সব রক্ষা করতে পারবে তো? তখন এই কথাতে দুর্গা বলে, মানে তুই কি বলতে চাস? তখন বৈদেহী বলে, না দিব্যা সেন তো এখন জেনে গেছে তোমার মা বেঁচে আছে, তোমার মা কথা বলতে পারছে। এখন দিব্যা সেন তো নিজের সর্বত্র দিয়ে লড়াই করা শুরু করবে, আবারও জগদ্ধাত্রীকে মেরে ফেলার চেষ্টা করবে, তখন তোমার মাকে বাঁচানো যাবে তো? তখন দুর্গা বলে, শোন, তোর দিব্যা সেনকে না তুই বলে দিবি যে এবার জগদ্ধাত্রীর আশেপাশে দুর্গাকে সবসময় দেখতে পাবে, স্বয়ম্ভু মুখার্জি, কৌশিকী সবাই আছে। এবার না জগদ্ধাত্রীর কাছে ওর আশা তো দূরে থাক, ও না জগদ্ধাত্রীকে ছুতেও পারবে না, ছুতেও পারবে না, তুই না এই কথাটা বলে দিস। এই বলে দুর্গা আর কৌশিকী সেখান থেকে জগদ্ধাত্রীকে নিয়ে চলে যায়। এদিকে রাজনাথ বলে, শোনো এবার না পরিবারটাকে এক করো, পরিবারটাতে শান্তি আনো। তখন বৈদেহী বলে, শোনো তাহলে আমার ছেলে উৎসবকে নিয়ে আসো।
উৎসবকে ছাড়া এই পরিবার কিছুতে পরিপূর্ণ হবে না। এই বলে বৈদেহী আর মেহেন্দি সেখান থেকে চলে যায়। তখন ভার্গবী বলে, হ্যাঁ রাজনাথ, বৈদেহী কিন্তু এই কথাটা ঠিকই বলেছে, উৎসব তো এই বাড়িরই একটা অংশ, আর তুমি চাও এই বাড়িটা এক হোক, তাহলে উৎসবকে ছাড়া তো এই বাড়িটা এক হতে পারে না, তাই আমার কথাটা ভেবে দেখো। এই বলে ভার্গবী মুখার্জি সেখান থেকে চলে যায়। তখন সমরেশ রাজনাথকে বলে, কাকুমণি আপনি একদম কোনো কিছু চিন্তা করবেন না, এই সংসারটা আপনি চান এক হোক, এক হতে হলে দুর্গা চাইলে সবটা হবে, আর কৌশিকী মুখার্জি মানে আমার স্ত্রী, ওরা যদি চায় তাহলে এই সংসারটা আবার পরিপূর্ণ হবে। তখন রাজনাথ এই কথা শুনে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে দুর্গা আর কৌশিকী জগদ্ধাত্রীকে নিয়ে ভিতরে যায়। তখনই কৌশিকীর ফোনে একটা ফোন আসে। তখন কৌশিকী ফোনটা রিসিভ করতেই ওই পাশ থেকে লিলিপুট বলে, কি কৌশিকী মুখার্জি, শুনলাম ওই বড় করে হেডলাইন হচ্ছে জগদ্ধাত্রী মুখার্জি নাকি বেঁচে আছে। তখন কৌশিকী বলে, কে কে বলছেন আপনি, কে? তখন লিলিপুট বলে, আমি লিলিপুট। তখন কৌশিকী বলে, লিলিপুট মানে এটা আবার কে? তখন লিলিপুট বলে, জগদ্ধাত্রী মানে জ্যাস সান্যালের চরম শত্রু, ওর জন্যই আমাদের এত কাল সাজা হয়েছে, আর টিটুরও সাজা হয়েছে। আমরা না এই সবেমাত্র বেরিয়ে এসেছি, ওই যে তুষার তীর্থ তলাপাত্র, তার সন্তান টিটু, এই জগদ্ধাত্রী মানে জ্যাস সান্যালের জন্যই আমাদের সাজা হয়েছিল, আর টিটুর কেরিয়ারটা পুরো নষ্ট হয়ে গেছে। তাই এবার এবার আমরা তো কিছুতেই জগদ্ধাত্রীকে ছাড়বো না, মানে জ্যাস সান্যালকে ছাড়বো না, এবার তো ওকে এই দুনিয়া ছাড়তে হবেই, ছাড়তে হবেই। এটা আঙ্কেল কিছুতেই মেনে নেবে না, আর টিটুও মেনে নেবে না। তখন এই বলে তুষার তীর্থের কাছে ফোনটা দিয়ে দেয় লিলিপুট। তখন কৌশিকী বলে, কি বলছেন আপনারা, আপনারা আমাকে ফোন করে ঠেট করছেন? তখন তুষার তীর্থ বলে, হ্যাঁ ঠেট করছি, আমার ছেলের কেরিয়ারটা নষ্ট করেছে ওই জ্যাস সান্যাল, তাই আমার ছেলেকে ছেড়ে দেবে নাকি? আমার ছেলেও ছেড়ে দেবে না, আর ওই লিলিপুটও ছেড়ে দেবে না, আর আমিও না ওই জ্যাস সান্যালকে ছেড়ে দেবো না। এবার এবার জ্যাস সান্যালের মৃত্যু ঘন্টা বাজবে, ওকে আমি মৃত্যুই দেবো, ও আমার ছেলে কেরিয়ারটা শেষ করেছে, ওকে আমি ছাড়বো না। তখন কৌশিকী বলে, আপনার এত বড় সাহস, আপনি আমাকে ফোন করে এভাবে ঠেট করছেন? আপনাদের কি অবস্থা করবো আপনারা জানেন? কি অবস্থা করতে পারি আপনি আমাকে জানেন আমি কে? তখন তুষার তীর্থ বলে, কিচ্ছু করতে পারবেন না ম্যাডাম, কিচ্ছু না। এবার আপনাকে আমি কথাটা জানিয়ে দিলাম, জ্যাস সান্যাল কিছুতেই বাঁচবে না, এবার আমরা প্রতিশোধ নেবই। এই বলে ফোনটা রেখে দিলে স্বয়ং আসে। সে বলে, বড়দি কি হয়েছে? তখন কৌশিকী বলে, ওই যে লিলিপুট, টিটু আর তুষার তীর্থ তিনজন মিলে আমাকে ফোন করে ঠেট করলো। তখনই দুর্গা বলে, তুই চিন্তা করিস না রে কৌশিকী, ওই টিটু আর লিলিপুটকে তো আমি রেস্টুরেন্টে হেব্বি করে ছেঁকে দিয়েছিলাম, কিন্তু হয়নি তো, এবার দেখবি কি করি। তখনই স্বয়ংভূ বলে, ওরা তিনজন একসঙ্গে থাকলে তো সর্বনাশ, তাহলে তো বিপজ্জনক ব্যাপার, বিপদ তো বাড়বে। তখন কৌশিকী বলে, সেটাই তো, এবার জগদ্ধাত্রীকে আমাদেরকে একটু সাবধানে রাখতে হবে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।